সুপ্রিয় শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। আজ আমরা নবম শ্রেণী বাংলা বইয়ের পৃষ্ঠা 50 এর লেখা নিয়ে মতামত এই ছকটি পূরণ করব। এই ছকটি পূরণ করার পূর্বে বিলেতে ৭৫০ দিন রচনা যে বক্তব্য নিয়ে তোমরা মতামত রয়েছে তা মনে জেগেছে তা নিয়ে ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে উত্তর নিয়ে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করার একটি নমুনা দেওয়া হলো। বিলেতে ৭৫০ দিন রচনা যা আছে, আমার মতামত ও জিজ্ঞাসা এর একটি নমুনা দেওয়া আছে, আমরা বাকিগুলো উত্তর লিখব। তাহলে চলো আমরা এই ছকটি পূরণ করি। বিলেতে ৭৫০ দিন রচনা যা আছে, ডিপ্লোমেসির জোরে এরা এতকাল ধরে দুনিয়ায় প্রভুত্ব করে এলো। আমার মতামত ও জিজ্ঞাসায় লিখব, শুধু ডিপ্লোমেসি নয়, দুনিয়ায় প্রভুত্ব বিস্তারের ক্ষেত্রে অর্থনৈতিক শক্তি ও সামরিক শক্তি গুরুত্বপূর্ণ উদাহরণ। ২ নম্বরে, কিন্তু এখানে এসে দেখছি ইংরেজ বড় কষ্ট সহিষ্ণু জাত। আমার মতামত জিজ্ঞাসা লিখব, ইংরেজরা তাদের দেশের রুদ্র প্রকৃতি পরিবেশের সাথে সংগ্রাম করে টিকে আছে। এছাড়াও ইংরেজরা শুধু সংগ্রামী নয়, এরা অনেক পরিশ্রমী। ৩ নম্বরে, এদের শৃঙ্খলা যেমন পথে পথে তেমনি বাড়িঘরে আরও সবার উপরে পথচারী মানুষের মধ্যে। ইংরেজদের একটা বৈশিষ্ট্য মধ্যে রয়েছে শৃঙ্খলাবোধ ও নিয়মকানুন মেনে চলা, যা প্রতিটা দেশের মানুষের জন্য গুরুত্বপূর্ণ।